গতকাল লুটিয়াচালা আমরা দেখেছি কিভাবে আমাদের ঘরগুলো ভাঙচুর করা হয়েছে। আমরা প্রত্যেকেই কেউ গার্মেন্টস শ্রমিক, কেউ ভ্যান চালক, কেউ ট্রাক চালক, কেউ পিকআপ চালক, আমরা সকলেই দিনমজুর। আমরা গতকালকে দেখেছি মানুষ এত নিষ্ঠুর হইতে পারে, আমার জীবনে আমি কখনো দেখি নাই। আমি একটা মহিলার শিক্ষার, সে গ্রামীণ ব্যাংকের থেকে লোন করে বাড়িঘর করছে, সেই মহিলা আমাকে বলছে, ইউনূস ভাই আমি কি করলে আমাকে পুলিশ ধরে নিবে, আপনি একটু আমাকে বলেন। সে একটা মহিলা অন্য ধর্মের থেকে মুসলমান ধর্ম আসছে। আমি এই কথাটা জানতে চাই, বলতে চাই সবাইকে, আমরা যারা ভূমিহীন, গতকাল থেকে আমাদের কোনো খাওয়া নাই, দাওয়া নাই, পানি নাই, ভাত নাই, আমাদের খোঁজ কোনো ব্যক্তি খোঁজ নেয় নাই। আরেকটা জিনিস, আমাদের বাংলাদেশে আমরা কতটুকু মহৎ লোক, আমরা কোটি কোটি রোহিঙ্গা এই দেশে বসবাস করার ঠান্ডা হয়েছে, কিন্তু আমরা সারা বাংলাদেশ থেকে, সারা বিশ্বের থেকে আমরা সার্বিক সহযোগিতা সকলের মাধ্যমে পৌঁছায় দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এই ভূমিহীন, আজকে যে আমরা সরকারি বিভাগে যে জমিনে বসবাস করি, আজকে আমাদের বিদ্যুৎ নাই, খাবার নাই, কোনো কিছুই নাই, পানি নাই। আজও পর্যন্ত কেউ আমাদেরকে জিজ্ঞাসা করলো না। কালকে থেকে পর্যন্ত মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানি শুকায় ফেলছে, নাক পর্যন্ত শুকায় গেছে। আমরা ভিতর থেকে দেখেছি, আমরা বাইরে থেকে দেখি নাই, আমরা ভিতর থেকে দেখেছি। আমরা যে দেখেছি ময়দানের কারবালা বানিয়ে ফেলছে। এরা কিন্তু ডাকাত না, এরা কিন্তু চোরও না। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের পাঁচটা অধিকার বাংলাদেশ সরকার দিতে বাধ্য। কারণ আমাদের অধিকার বাসস্থান, চিকিৎসা, বস্ত্র, কাপড়, বিদ্যুৎ, তারপরে এগুলো পানি, এগুলো আমাদের নৈতিক দায়িত্ব না, এটা সরকারের দাবি। যেসব লোকের এইসব জিনিস নাই, এটা সরকার দিতে বাধ্য, এটা সরকারের দায়িত্ব। আমরা চাই, আমরা বিগত দিনে এই যে আমরা যে গ্রামীণ ব্যাংক থেকে লোনগুলো করেছি, আমরা কিভাবে পরিশোধ করব? আমরা কি ডাকাতি করব না চুরি করব? আমাদেরকে সেই রাস্তা দেখাইতে হবে। আমরা কি দেখা যাবে? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সকলেই চিনি। কিভাবে চিনি? আমরা গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা 20,000 টাকা, 10,000 টাকা, 30,000 টাকা এরকম ধাপে ধাপে আমরা ওই ব্যাংকের থেকে লোন করেছি।
দুইটা খাম্বা কিনছি, দুইবার ডিম কিনছি, এরকম করে আমরা আমার বাসস্থান তৈরি করছি। আজকে যে দালাল চক্ররা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত আছেন, আমরা প্রত্যেককেই চিহ্নিত করে একদম আমরা প্রতিটা গ্রামে যেসব দালালরা দালালি করছে আমরা একটা লিস্ট করেছি। এই লিস্ট আমরা সেনাবাহিনীর হাতে দিতে চাই। এবং আমাদের কাছ থেকে বিগত দিনে কিভাবে টাকা নিছে, আমাদেরকে টাকা নিয়ে এখানে বসাইছে, হাজার হাজার কোটি টাকা নিছে এখান থেকে। আমরা কি এখানে এমনি করছি? আমাদেরকে ফরেস্ট লোকেরা, অসাধু সাংবাদিকরা, দালালরা টাকা নিয়ে আমাদেরকে এখানে বসাইছে। আমরা বসি নাই। প্রত্যেকে মুখ খুলবেন। এতদিন চুপ ছিলেন, আপনারা আর চুপ থাকবেন না। প্রত্যেকে মুখ খুলবেন, কে কে টাকা নিছে, কে কে নিছে, সকলে লিস্ট করবেন। যারা যারা টাকা নিচ্ছে বিগত 20-25 বছরে। আমরা চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা যদি নাগরিক না হইতাম তাহলে এইভাবে মানুষের মনুষ্যত্ব, কেমন মনুষ্যত্ব থাকলে মায়ের কান্না বাচ্চা শুনলে বাচ্চা ঠিক থাকতে পারে না। আমি জানি আমাদের এইখানে ভূমিহীনের পক্ষে দাঁড়িয়ে যে কথা বলবে এরকম লোক আসলে আমি আজ পর্যন্ত দেখি নাই। আমি একজন ট্রাক চালক, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গেলে কত টাকা বেতন পাই, কত পরিশ্রম হয় সেটা আমি জানি। আপনারা কি বলেন? আমাদের চোখ লাল থাকলে আপনারা কি বলেন? ড্রাইভার সে নেশা করছে। কখনোই কথাটা বলবেন না যে ড্রাইভাররা টেকনাফ থেকে তেঁতুলিয়া গেলে সারা রাত্র থাকলে সেই ড্রাইভারটার চোখে লাল থাকবে না সাদা থাকবে? আমরা এই মেসেজটা দিতে চাই, যদি আমাদের পুনর্বাসন, আমরা পুনর্বাসন দেওয়ার জন্য আমরা এই সরকারের মাধ্যমে ডিসি সাহেবের কাছে আমরা অনুরোধ করব এবং সর্বস্তর মানুষের কাছে আমরা ততক্ষণ রাজপথ ছাড়বো না। আমাদের ওই অধিকার, আমাদেরকে যেভাবে মামলা দেওয়া হয়েছে গণহারে, আমার নামে 9টা মামলা দেওয়া হয়েছে, এরকম প্রত্যেকটা গ্রামে মামলা দেওয়া হয়েছে। তাহলে আপনারা মামলায় যদি দেবেন তাহলে কেন ঘর ভাঙলেন, এটার জবাব চাই। আপনারা মামলা দিচ্ছেন, ভালো কথা মানছি, সেই মামলা যা হয়ে হবে আমরা রায় দেখবো। এই ভূমিহীন ভূমি মন্ত্রণালয় বন বিভাগ মামলা করছে ভূমিহীন মন্ত্রণালয়ে, সেখানে মামলা হয়েছে 2008-এ, সেই মামলার রায় পেয়েছি আমরা 2016 সালে।
আপনারা দেখেন প্রত্যেকটা মোবাইলে কাগজটা আমি ছবি ফেসবুকে দেওয়া আছে, কারো কাছে যদি সে কাগজটা থেকে থাকে সে কাগজটা দেখাবেন। এবং কি সেটা সুপ্রিম কোর্টের রায়। বন বিভাগ প্রশ্ন করছে এই জায়গাটা কার, তোমার কি কাগজ আছে নিয়ে এসো। তারা কোনো কাগজ দেখাতে পারে নাই। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আমাদের ভূমি মন্ত্রণালয়ের রায় পাইছে এবং কি 2008-এ মামলা হয়েছে, 2016 সালে রায় হয়েছে। তারা যে এই মামলাটাকে যে আপিল করবে সেই আপিল করার সুযোগ বন বিভাগের নাই। বন বিভাগ আর ভূমি মন্ত্রণালয় দুইটাই সরকারি। আমিও একজন সরকারি লোক, আমার জায়গা জমি নাই, যার জন্য আমি আজকে সরকারি জায়গায় থাকি। যদি আমার 2% জমিও থাকতো তাহলে আমি আজকে এই সরকারি জায়গায় থাকতাম না। আজকে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছি, কালকার যে সব লোকগুলো আমাদের মা বোনদের কান্না দেখেছেন, আমার মনে হয় 1971 সালে আমি দেখি নাই। তবে মা বোনদের কাছে শুনেছি, টিভি ইউটিউবে দেখেছি, খবরে দেখেছি, কিন্তু আমি কালকে যেইভাবে দেখছি চিৎকার পারছে, আমার বুক ভেঙে গেছে, আমি বলতে পারি নাই। আমার কথা হলো এই লোকগুলা একটা টিন কত কষ্ট করে কিনছে, সেটা যে কিনছে সে বেতন সেই জানে। আমি চাই যা হবার হয়েছে আমাদেরকে পুনর্বাসন না করা পর্যন্ত আর একটি ঘর ভাঙবেন না। যদি ভাঙেন তাহলে দেখতে পাবেন এই ভূমিহীনরা কি করতে পারে। আমরা দেশের জনগণ, আমাদের অধিকার আছে মিটিং মিছিল করার জন্য। রোহিঙ্গারা যদি থাকতে পারে আমরা কেন থাকতে পারবো না? এটাই আমরা এখানে রান্না করব, এখানে সবকিছু করবো, কাপড়ে কাপড় বিন্দা। আমাদের তৎক্ষণ দাবি দাবা না হয়, এই মামলা মোকদ্দমা যতক্ষণ না তোলা হয় ততক্ষণ পর্যন্ত এই রাজপথ বন্ধ থাকবে। সকলকে ধন্যবাদ। আমার বড় ভাই।
ভাই এখনো।